থার্টিন প্রো ম্যাক্স একষট্টি হাজার নয়শো নব্বই টাকা, দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যালি ডুয়েল সিম, সাতান্ন হাজার নয়শো নব্বই টাকা।
একষট্টি হাজার নয়শো নব্বই, দুইশো ছাপ্পান্ন জিবি। বলেন কি?
আজকে আমি কি বললাম যে ভাই ক্যামেরাটাকে শক্ত করে ধরেন, প্রাইস শুনলে আপনি মাথা ঘুরে পড়ে যেতে।
সাতান্ন সাতান্ন
উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় বক্স সহ twelve
উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা বক্স টুয়েলভ, কত জিবি? উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকায় আইফোন ইলেভেন, তাও brand new,
brand new. Fourteen pro ম্যাক্সের এই অফারটা হচ্ছে লুফে নেওয়া অফার। লুফে নেওয়া অফার কিরকম যে এটা যে মিস করবে এত আশ্চর্য হবেন প্রাইসে।
লুফে নেওয়া আলফা। কত বলেন কি?
আইফোন ইলেভেন একশো আঠাইশ জিবি, এক প্রাইস কমছে তো এক লাখ এগারো হাজার নশো নব্বই, ফিক্স চুরানব্বই, তিরানব্বই হাজার নশো নব্বই টাকায় ফোরটিন প্রো ম্যাক্স।
কত? চুরানব্বই, চুরানব্বই হাজার টাকা ফোরটিন প্রো ম্যাক্স পাচ্ছেন, ঠিক আছে।
এটা হচ্ছে ঈদ ধামাকা অফার, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, physically dual SIM, physically dual SIM দুইশো ছাপ্পান্ন জিবি।
পাঁচ হাজার নয়শো নব্বই টাকা S twenty four ultra, বাপরে বাপ।
ফোরটিন প্রোতে একটা ধামাকা অফার থাকবে, ফোরটিন প্রোর অনেক, হ্যাঁ ব্যাটারি হেলথ কমে না, সেটাই।
আপনার যেদিন ফোরটিন প্রো বুস্ট করছে কিন্তু ফোন ব্যাটারি হেলথ কমে না, কারণ কি? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে এলাম বসুন্ধরা সিটি থেকে কুরবানি ঈদের আগে ইউজড আইফোনের একটি স্পেশাল ভিডিও নিয়ে। আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম original authentic used iPhone purchase করবেন এবং ব্র্যান্ড নিউ আইফোন পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকের ইউজড আইফোন এবং ব্র্যান্ড নিউ আইফোন দেখানোর জন্য আজ আমরা চলে আসি আপনাদের খুবই খুবই পরিচিত একটি শপ Sell Town. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall basement two, shop হচ্ছে একশো দশ।
একশো দশ।
আর আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে এই সব থেকে আপনাদের খুবই খুবই পরিচিত একটি মুখ অপু ভাই। মূলত অপু ভাইয়ের কাছ থেকে আমরা এখানে যে স্মার্টফোনগুলো দেখতে পাচ্ছেন আজকে হিউজ পরিমাণে কালেকশন দেখা যাচ্ছে, used iPhone, brand new iPhone, এগুলো আপডেট প্রাইস, কনফিগারেশন, বিস্তারিত সবকিছু আমরা জানবো। চাইলে কিন্তু আপনার প্রতি স্মার্টফোন ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে দিতে পারছেন, এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন ইএমআই ফ্যাসিলিটিস। সো আর কথা বলাচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম অপু ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, আবারও চলে এলাম কুরবানি ঈদের আগে।
জি
ভাই অ্যাড্রেসটা একটু ক্লিয়ার করেন ভিউয়ার্সদেরকে, অনেকে নাকি চিনে না।
হ্যাঁ ক্লিয়ারলি বলে দিচ্ছি, হ্যাঁ অনেকেই চিনে না আসলে এই বসুন্ধরা সিটির নতুন যেই মানে মার্কেটের ডিজাইনটা করা হয়েছে, এখানে নাম্বারিংটা একটু এলোমেলো হয়ে গেছে। সো সবাই হচ্ছে আমাদের এই দোকানে আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা বসুন্ধরা সিটিতে এসে দোকান খুঁজতেছেন তাদেরকে আমি বলবো যে Bashundhara City shopping complex basement two, shop number হচ্ছে একশো দশ, আর একশো দশ নম্বর দোকানটা হচ্ছে এক নম্বর দোকানের মানে পাশেই।
অবশ্যই
তো এক নম্বর দোকানটা যদি খুঁজে পান তাহলে একশো দশ নম্বর দোকানটা খুঁজতে আপনাদের জন্য খুবই সহজ হবে।
হুম আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কিভাবে আসতে হবে, আর যদি না চেনেন আপনারা ফোন দিলে আপনারা রিসিভ করে নেবেন।
ভিডিওতে দেখতে পাচ্ছেন, তারপর চলে আসবেন, আমাদেরকে ফোন দেবেন, আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ।
তো যেহেতু কুরবানি ঈদ প্লাস হচ্ছে আজকে যেহেতু আপনারা হোলসেল করেন আইফোনগুলো, তো আজকে প্রাইস কেমন দিবেন বলেন?
হ্যাঁ হ্যাঁ এবার আসলে ধামাকা অফার দিব এই কারণে যেন গরুর ছবিটা তুলতে খুব সহজ হয়।
শিওর? ওকে, তো শুধু কোনা দেখবো বলেন, শুধু শুধু কোনা দেখবো বলেন,
স্পেশাল একটা অফার থাকবে। স্পেশাল অফার বলতে ভাই শুরু থেকে আমি যেটা অ্যাজ ইউজুয়াল করে আসছি সেটা হচ্ছে আইফোন এসি দিয়ে শুরু করব। ছোটখাটো কম্প্যাক্ট ফোনের মধ্যে এই ফোনটার এই ফোন হ্যাঁ এই ফোনটার চাহিদা অনেক।
এটা দিয়ে কিন্তু করে ছবি তোলা যাবে, ঠিক আছে?
এই ফোনটা আসলে এত চাহিদা আমি মানে বলতে পারবো আসলে যে এটা অনেক চাহিদা, মানে এই ফোনটা এই প্রাইস সেগমেন্টে কনফিগারেশনগত দিক থেকে এটা আসলে কোনো কিছুতে কমতি নাই।
প্রচুর। হুম
দেখতে অনেকটা আইফোন এইটের মতো হলেও এই ফোনটার সার্ভিস আইফোন ইলেভেনের, কারণ আইফোন ইলেভেনের কনফিগারেশন আর এটার কনফিগারেশন সেম।
হুম
এটা চৌষট্টি জিবি ভেরিয়েন্টের ফোনটা আমাদের এখানে পেয়ে যাবেন। আর ব্যাটারিগুলো হচ্ছে মানে অবাক করার মতো, কারণ যেহেতু এই ফোনগুলো অনেক আগের, ব্যাটারি হেলথ হান্ড্রেড এবং নাইনটি নাইন, এগুলো ব্যাটারি চেঞ্জ করা ফোন পাবেন।
ব্যাটারি চেঞ্জ থাকবে আর কি।
সো এই বিষয়টা নিয়ে সবাই অনেকেই বলে যে ভাই এত ব্যাটারি হেলথ কীভাবে থাকে, কারণ এগুলো অনেক আগের মডেল, ব্যাটারি চেঞ্জ করা।
এখন এই ব্যাটারি চেঞ্জ করে অনেকে বলে, অনেকে বলে না। আর আমি আপনাদের কাছে কোনো কিছু গোপন রেখে কোনো কিছু সেল করি না, যেই জিনিসটা যেমন সেটা আমি বলে সেল করি।
অবশ্যই অবশ্যই।
আর এই জিনিসগুলোর ব্যাপারে আপনি যাচাই বাছাই করতে পারবেন। দশ দিন পর্যন্ত আপনার হাতে ডিভাইস থাকবে, কারণ আমাদের কাছ থেকে পারচেস করা প্রত্যেকটা ফোনের দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম
আর বুস্টেড ধরেন ধরেন কোনো অনেক ফোন বুস্ট রেকর্ড হয় যে এই ফোনটা বুস্টেড পড়ে গেছে, এখন এই ফোনটা বুস্টেড পড়ে গেছে, এটা তো ইচ্ছাকৃতভাবে আপনার হাতে যায় নাই, সামহাও কোনো কারণে প্রবলেম হলে সেটার ব্যাটারি চেঞ্জের লাইবিলিটি ফিফটি পার্সেন্ট কস্ট আমরা বেয়ার করবো।
হুম হুম Sell Town.
সো এটার প্রাইস দিব হচ্ছে আপনার উনিশ হাজার চারশো নব্বই টাকা iPhone S E sixty four G B যারা চাচ্ছেন তারা এই অফারটা লুফে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এখন এক্সেস
তারপর আমরা চলে যাবো হচ্ছে আইফোন এক্সএস। তিরিশ হাজার টাকা বাজেটের ভিতরে যদি কোনো ফোনের কথা চিন্তা করি, আইফোন এক্সএস এর আসলে মানে তুলনা হয় না।
তুলনা হয় না একদম।
ডিসপ্লে, ক্যামেরা, ডিজাইন সব দিক থেকে আইফোন এক্সএস এর সব দিক থেকে পারফেক্ট।
ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা অ্যান্ড্রয়েড যদি তুলনা করেন তাও হবে না।
পারবে না, পারবে না। বিষয়টা হচ্ছে কি যে ভাই এই ফোনটা হচ্ছে হ্যান্ডি ফোন, প্লাস হচ্ছে খুব স্টাইলিশ, প্লাস হচ্ছে এই ফোনের ডিসপ্লেটা খুবই ভালো, ওএলইডি ডিসপ্লে হওয়ার কারণে সবার চাহিদা শীর্ষে এই ফোনটা।
হুম
আর ক্যামেরার কথা আসলে না বললেই না যে তিরিশ হাজার টাকা বাজেটে যত ধরনের ব্র্যান্ডের ফোন থাকুক না কেন আইফোন এক্সএস কে বিট করতে পারবে এরকম কোনো অ্যান্ড্রয়েড ব্র্যান্ড নাই।
কোনো অ্যান্ড্রয়েড নেই। এইটটি ফাইভ একদম অথেন্টিক থাকবে।
সো তিরিশ হাজার টাকা বাজেটের ভিতরে যারা ফোন খুঁজতেছেন তাদেরকে আমি বলবো যে আপনারা এই এক্সএসটা দেখতে পারেন।
তো প্রাইসটা বলে দেন।
এটা সিক্সটি ফোর জিবি ভেরিয়েন্টের প্রাইস থাকবে হচ্ছে আমাদের কাছে ছাব্বিশ পঁচিশ হাজার নশো নব্বই টাকা, পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো বলতে চাইছিলাম, যেহেতু ঈদের কথা বলছেন, ঈদের কথা স্মরণে রেখে এই অফারটা থাকবে পঁচিশ হাজার নশো নব্বই টাকায় ছাব্বিশ চৌষট্টি জিবি এবং সাতাশ হাজার নশো নব্বই সরি উনত্রিশ হাজার আঠাশ হাজার নশো নব্বই টাকা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি।
কোরবানির অফার পঁচিশ হাজার নয়শো নব্বই। হুম
যারা চাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার টাকা বাজেটে প্রোডাক্ট পারচেস করবেন তারা দেরি না করে চলে আসুন সেল টাউনে, কারণ এই অফারটা সীমিত সময়ের জন্য ঈদ পর্যন্তই পাবেন।
ওকে ওকে।
ঈদের পরে আসলে প্রোডাক্টের প্রাইস কেমন হবে এটা আসলে কেউই বলতে পারতেছে না, ঈদের পরের বিষয়টা বলা যাবে।
আসলে অনেকের কাছে প্রাইস কিন্তু বেশিও লাগতে পারে, ঠিক আছে?
হ্যাঁ
আমি বলি প্রাইস কিন্তু কন্ডিশনের উপরে হয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
ভাই, বিষয়টা হচ্ছে বসুন্ধরা সিটি না, বসুন্ধরা সিটি না শুধু আশেপাশে বহু মার্কেট আছে যারা অনেক কম প্রাইসে অনেক ধরনের প্রোডাক্ট সেল করে।
আইফোনের প্রাইসই হয় কন্ডিশনের উপরে।
আর এইসব মার্কেটের ব্যাপারে আমাদের কাছে তুলনামূলক অনেক কমপ্লেনও আসে, আবার অনেক দোকান থেকে কমপ্লেন আসে না। এখন কেউ কমে বিক্রি করে, কেউ খারাপ প্রোডাক্ট বিক্রি করে, কেউ ভালো প্রোডাক্ট বিক্রি করে, সবাইকে আসলে একতালে জাস্টিফাই করা যায় না।
অবশ্যই
আপনি যদি জাস্টিফাই করতে হয় প্রত্যেকটা দোকানকে আসলে আপনি ফিজিক্যালি ভিজিট করতে পারবেন না।
আপনার নিজের যাচাই বাছাই করে নিতে হবে, নিজেদের যাচাই বাছাই করে নিতে হবে।
যেই সব দোকানগুলোতে আপনার মনে হচ্ছে যে ওনারা খুব ভালো প্রাইস দিচ্ছে, সেই প্রোডাক্টগুলো এবং আমাদের প্রোডাক্টগুলোকে একটাবার যাচাই করেন।
আপনার শপে আসেন, দেখে শুনে চেক করেন।
যাচাই করার জন্য আমি রিকোয়েস্ট করব, যাচাই করতে পারলে এবং জিনিসটাকে অ্যানালাইজ করতে পারলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে একটা ফোন আসলে কেমন হয়।
হুম দেখ স্যার
আইফোন এক্স আর গেমারদের প্রথম পছন্দ, যারা গেমিং নিয়ে একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এইটটি ফোর একদম অথেন্টিক থাকবে।
আসলে আমার আপনি একটু চিন্তা করে দেখবেন আইফোন এক্স আর কত সালের মডেল, দুই হাজার আঠারো থেকে উনিশ সালের মডেল এই ফোনটা এই সাল পর্যন্ত ছিল।
আচ্ছা,
সো এটাকে যদি আপনারা অ্যানালাইজ করতে পারেন, মানে মানে আপনারা হচ্ছে কম্পেয়ার যদি করতে পারেন এটার ব্যাটারি হেলথ কেমন হবে এটা আপনারা যাচাই বাছাই করতে পারবেন। কিছু ইউজার আছে বা কিছু কনজিউমার আছে যারা হচ্ছে এটার ব্যাটারি হেলথ চাই হচ্ছে নাইনটি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্টের উপরে। এটা কোনোভাবেই পসিবল না, কোনো সাপ্লায়ারের পক্ষে পসিবল না এবং ইভেন অ্যাপেলের পক্ষে এটা পসিবল না।
নিশ্চিত বুস্ট করা থাকবে।
আপনাকে এই ফোনটা নাইনটি প্লাস এনে দিবে, এটা নিশ্চিত বুস্ট করা অথবা ব্যাটারিটাকে চেঞ্জ করা।
হুম
ব্যাটারি চেঞ্জ করা ছাড়া বা বুস্ট করা ছাড়া ব্যাটারি নাইনটি Plus impossible.
প্রাইস কত?
এটা চৌষট্টি জিবি ধামাকা অফার থাকবে পঁচিশ হাজার নশো নব্বই টাকা এবং একশো আঠাশ জিবি ধামাকা অফার থাকবে সাতাশ হাজার চারশো নব্বই টাকা। তারপর আমরা চলে যাবো হচ্ছে iPhone eleven X S Max.
XS max, XS max আছে।
হুম
আচ্ছা, এক্সএস ম্যাক্সের একটা ফোন, এক্সএস ম্যাক্সের চাহিদা অনেক, কিন্তু এক্সএস ম্যাক্সের ভালো কালেকশন নাই এখন।
হুম
হয়তোবা দেখতেছেন আপনার হাতে এক পিস ফোন, আসলে বিষয়টা হচ্ছে এরকমটা না, ভালো কালেকশন না হলে আমি ফোন কালেক্ট করি না।
এইটটি ফাইভ একদম অথেন্টিক থাকবে,
এই ফোনটার কোনো সার্ভিস হিস্টোরি নাই, কোনো রিপেয়ার হিস্টোরি নাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। সিক্সটি ফোর জিবি ভেরিয়েন্টের ফোন পাবে তেত্রিশ হাজার নশো নব্বই টাকায়, তেত্রিশ হাজার নশো নব্বই টাকা iPhone XS Max sixty four G B, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ফোন।
তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, sixty four GB তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
তারপর আমরা চলে যাবো হচ্ছে ভাই আইফোন ইলেভেনে।
তারপরে ইলেভেন হিউজ কালেকশন দেখতে পাচ্ছি,
আপনার আপনার ক্যামেরাটা একটু শক্ত করে ধরেন ভাই, ক্যামেরাটাকে একটু শক্ত করে ধরেন, কারণ প্রাইস শুনলে হয়তো আপনি ক্যামেরাটারে ফালা দিতে পারেন, এত আশ্চর্য হবেন প্রাইসে।
কেন ইলেভেনের বলেন কি কত?
আইফোন ইলেভেন একশো আঠাইশ জিবি একত্রিশ হাজার নশো নব্বই টাকা,
একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা ইলেভেন একশো আঠাশ জিবি।
একশো আঠাইশ জিবি একত্রিশ হাজার নশো নব্বই টাকা।
কারণ কি?
কারণটা একটু দেখেন, ব্যাটারি সেকশনে চলে যান কষ্ট করে, তো দেখেন আননোন পার্ট।
আননোন পার্ট, আচ্ছা আনবোর্ড আননোন পার্ট, তাহলে ব্যাটারি চেঞ্জ থাকবে।
এটা হচ্ছে যেহেতু এই ফোনটা অনেক বছর আগের ফোন, এটা একজন গেমারের ফোন, আর এই ফোনটা হচ্ছে যে ব্যাটারি হেলথ কম ছিল বিধায় আমরা ব্যাটারিটাকে চেঞ্জ করে ফেলছি।
এই যে ব্যাটারি চেঞ্জ বলে দিছে,
এটা সেভেন্টি ফোর পার্সেন্ট ব্যাটারি ছিল, এটা আমরা চেঞ্জ করে হান্ড্রেড পার্সেন্ট করে ফেলছি, শুধু ব্যাটারি চেঞ্জ।
বাকি কোনো জিনিস তো চেঞ্জ না, শুধু ব্যাটারি চেঞ্জ।
ব্যাটারি ব্যাকআপ নিয়ে যদি কারো কোনো ধরনের কোনো সংকোচ থাকে, ফোনটা ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
আপনার অবশ্যই আপনার চেক করে নিয়ে যাবেন নিজের মতো। ব্যাটারি change তো আর একটু কমান, তিরিশ হাজার দেন,
না ভাই, একশো আঠাশ জিবি তো এটা, চৌষট্টি জিবির প্রাইস চৌত্রিশ হাজার টাকা, সে জায়গায় একশো আঠাশ জিবি পাচ্ছে বত্রিশ হাজার টাকা, অরিজিনাল ব্যাটারি পাচ্ছে।
একশো আঠাশ জিবি অরিজিনাল ব্যাটারি তো পাচ্ছে নাকি ডুপ্লিকেট নাকি মার্কেট অরিজিনাল?
ব্যাটারি নিয়ে কোনো ডুপ্লিকেট, আইফোন ইলেভেনের ব্যাটারির মধ্যে তো আর আমি আইফোন এক্সএস এর ব্যাটারি দিতে পারবো না।
তাহলে এভারেজ প্রাইস কেমন পাচ্ছে আসলে?
অ্যাভারেজ প্রাইস হচ্ছে আপনার তেত্রিশ হাজার নশো নব্বই টাকা সিক্সটি ফোর জিবি, একশো আঠাশ জিবি হচ্ছে পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকা, মানে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা একশো আঠাশ জিবি।
হুম
দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এইটটি ফাইভ একদম জিনুইন থাকবে।
এইটটি ফাইভ একদম জেনুইন জেনুইন ব্যাটারি হেলথের ফোন পাবেন Hundred percent.
এগুলো বুস্ট করলে নাইনটির উপরে চলে যাবে নিশ্চিত। Boosting বিষয়টা আপনারা চেক করে নেবেন, ঠিক আছে?
ভাই যারা ফোন কিনবেন তাদেরকে আমি অবশ্যই বলবো কন্ডিশন দেখে ব্যাটারি হেলথ কম কিনেন, ব্যাটারি হেলথ বেশি কিনবেন তো ধরা খাবেন।
আচ্ছা বুস্ট কি দুই রকম হয়, একটা বাংলা বুস্ট একটা সফটওয়্যার বুস্ট, ঠিক আছে, এরকম হয়?
বুস্ট, বাংলা বুস্ট বলতে কি কিছু কিছু মডেল আছে, ওই যে সি গ্রেডের যে প্রোডাক্টগুলো আমরা বলি, সি গ্রেডের প্রোডাক্টগুলো আমাদের ভাষায় বলা হয় বাংলা বুস্ট।
হুম বাংলা বুস্ট।
হ্যাঁ, আর যেটা সফটওয়্যার বুস্ট বা যেগুলো হচ্ছে গিয়ে অনেক আইসি জনিত বুস্ট, এগুলো হচ্ছে কি যে ব্যাটারি কন্ডিশনগুলোকে ভালো দেখানোর জন্য।
আচ্ছা আবার অনেকে অনেক বুস্ট দেখলাম, মানে বুস্ট করছে কিন্তু ফোন ব্যাটারি হেলথ কমে না, <laughs> কারণ কি?
হ্যাঁ, ব্যাটারি হেলথ কমে না, সেটাই। এটা হচ্ছে আপনার ওই যে এটা হচ্ছে সফটওয়্যার বুস্ট, এটা সফটওয়্যার থেকে আপনার হচ্ছে বুস্টটা করে দেয় লং টাইমের জন্য চালাতে পারবে।
কারণ কি বলেন তো? আচ্ছা আচ্ছা কিন্তু চালাইতে পারবেন।
হ্যাঁ, ওই battery ব্যাকআপগুলো কম পাবে।
আচ্ছা eleven pro eleven pro eleven pro
eleven pro এর থাকবে একটা ধামাকা কালেকশন অফার, ইলেভেন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি এবং চৌষট্টি জিবি ভেরিয়েন্টের অনেক চাহিদা।
কত হবো? এইটটি সেভেন, একবার genuine, মানে এইখানে যা পাবেন জিনুইন, ঠিক আছে?
হ্যাঁ, eighty seven hundred percent genuine product. আমার এখানে ভাই বিষয় হচ্ছে যে হ্যাঁ, ব্যাপার হচ্ছে যে দেখেন আমরা ফোনের ভিতরে কি আছে এটা কল মানে কেউ চেক করে দেখতে পারি না, দেখতে পারি কি যে ফোনের কন্ডিশনটা কেমন এবং ফোনটা কেমন চলতেছে।
তারপর আমরা জিনুইন বললে হবে না, আপনাদেরকে এসে দেখতে হবে। হুম আচ্ছা আচ্ছা কুরবানি অফার কত বলেন?
কোরবানির অফার, আচ্ছা সিক্সটি ফোর জিবির প্রাইস দিব হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় সিক্সটি ফোর জিবি, আর দুশো ছাপ্পান্ন জিবি পাবে ছিচল্লিশ হাজার চারশো নব্বই টাকায়, ছিচল্লিশ হাজার চারশো নব্বই টাকায় পাবে।
একদম ধামা, মানে উড়া দুরা অফার দিতে হবে ভাই। এই সবাই খালি বলে প্রাইস বেশি প্রাইস বেশি, বলেন। তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা সিক্সটি ফোর জিবি, হ্যাঁ ছিচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, কন্ডিশনের উপরে প্রাইস কিন্তু হয়।
কন্ডিশনের উপরে প্রোডাক্টের প্রাইস কম বেশি হবে ইনশাল্লাহ।
আচ্ছা
তারপর আমরা চলে যাবো আরেকটা মডেলে, জাতির জাতির ক্রাশ এখন।
টুয়েলভ তো ওরে ভাই, এইখান থেকে এই পর্যন্ত খালি টুয়েলভ টুয়েলভ আপনার কাছে বিশ বিশ পিস তিরিশ পিস হবে না?
হ্যাঁ, জাতির ক্রাশ এখন টুয়েলভ, কারণ তিরিশ চল্লিশ পিস অলওয়েজ থাকে ইনশাল্লাহ, অলওয়েজ।
অলওয়েজ থাকে, ভিতরে তো আছে।
আরও আছে, দেখাবো।
আচ্ছা মানে হোলসেল নিয়ে বিজনেস করতে পারবে এক কথায়।
হ্যাঁ, যে যে কেউ চাবে চাইলে তারা নিয়ে সেল করতে পারবে।
তো টুয়েলভ আজকে প্রাইস কত দিবেন বলেন?
টুয়েলভের থাকবে হচ্ছে একদম স্পেশাল স্পেশাল অফার, এবং সবগুলো কালেকশন বা সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
যারা আপনারা দেখতেছেন তাদের যদি কোনো পছন্দ থাকে অবশ্যই আমাদেরকে শেয়ার করবেন। যদিও ফোনগুলো চার্জ দেওয়া হয় না, আন্তরিকভাবে দুঃখিত, কারণ এত এত ফোন যে চার্জ দেওয়া হয় না ওইরকমভাবে।
আচ্ছা, তো প্রাইস কত বলেন? টুয়েলভ কত আজকে কুরবানি অফার কত?
সিক্সটি ফোর জিবি টুয়েলভ পাবে বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকায়।
বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়
বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকায় হচ্ছে iPhone twelve sixty four G B এবং ওয়ান টোয়েন্টি এইট জিবির প্রাইস থাকবে চুয়াল্লিশ হাজার নশো নব্বই টাকায়।
sixty four GB, চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
চুয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা আইফোন টুয়েলভ পেয়ে যাচ্ছেন।
নয়শো নব্বই নয়শো নব্বই বাদ দেন না আজকে, নয়শো নব্বই বাদ দেন না, একবার ফ্ল্যাট করে দেন না।
ভাই পারা যায় না। বিষয়টা হচ্ছে কি যে আমরাও তো আমাদের জায়গা থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট করার চেষ্টা করতেছি। এই ফোনগুলোর আপনি যদি আরও দুই মাস আগের প্রাইসগুলো দেখেন, আরও দুই মাস আগের প্রাইসগুলো যদি দেখেন, পঞ্চাশ হাজার টাকার কমে কিন্তু টুয়েলভ পাওয়া যাইতো না।
এই জন্য ভিউয়ার্সরা দামাদামি করে, ঠিক আছে? আইসে আচ্ছা, এটা ভিউয়ার্সরা কমেন্ট করবে কুরবানি অফার কেমন দিছেন, এটা ভিউয়ার্সরা কমেন্ট করবে, জান বেশি হলে বেশি,
বাজারে ক্রমাগত প্রোডাক্টের প্রাইস কমতেছে। না, বিষয়টা হচ্ছে ভাই আমি আপনাকে বলি, আপনি আমার থেকে খারাপ প্রোডাক্ট নেন, আমি আরও কমে দিব আপনাকে। চল্লিশ হাজার টাকা আমি আইফোন টুয়েলভ দিব চৌষট্টি জিবি, নেবেন?
এই প্রোডাক্ট ওইরকম হবে আর কি, মানে ভেজাল সব জায়গায় আছে
প্রোডাক্ট ওরকম হবে। এখন আমার কথা হচ্ছে যে আমার কথা হচ্ছে আমি কনজিউমারদের সাথে একটা সুসম্পর্ক তৈরি করতে চাচ্ছি। এখন আমার সাথে যদি আপনারা খারাপ সম্পর্ক তৈরি করতে চান, আমার বিজনেসের রেপুটেশনটাকে যদি আপনারা ডাউন করতে চান, তাহলে আপনারা আমার থেকে কম বাজেটের ফোন, বুস্টেড ফোন, সি গ্রেডের ফোন এগুলো পারচেস করতে পারেন, আমার কোনো আপত্তি নাই।
অবশ্যই।
কিন্তু কথা হচ্ছে ওইসব প্রোডাক্টের ক্ষেত্রে আমি কোনো ধরনের কোনো ওয়ারেন্টি বা কোনো ধরনের কোনো গ্যারান্টি দিতে পারবো না, আপনারা চেক করে কিনবেন।
আচ্ছা, ফোরটি ফোরটিন প্রো ম্যাক্স এটা কি without box?
Fourteen pro max without box, কিন্তু এই ফোনটা হচ্ছে হাতের ফোন, মানে ধরেন আপনার আঙ্কেল আপনাকে দেশের বাইরে থেকে পাঠাইছে, সেই ফোনটা আপনি পাইছেন এরকম।
Ninety ninety battery health, হাতের ফোন আর কি,
এটা হাতের ফোন, এটা লং টাইম ইউজ করা হয়েছে, ব্র্যান্ড নিউ ফোনই পাঠানো হয়েছিল, বক্স নাই, বক্সটা আসে নাই কারণ সে দেশে আসার সময় এটা সাথে করে নিয়ে আসছে অ্যাজ এ গিফট হিসেবে।
বক্স তো নাই। হুম
এটা হচ্ছে আপনার কেবল আছে অরিজিনাল এবং ফোনটা পাচ্ছেন একশো আঠাশ জিবি গ্লোবাল ভেরিয়েন্টের, এটা সম্ভবত ইটালি ভেরিয়েন্টের ফোন, ইটালি থেকে আসা এই ফোনটা।
হুম
এটা ninety percent battery health, one twenty eight G B. এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আপনার চুরানব্বই হাজার নশো নব্বই টাকায়, চুরানব্বই হাজার নশো নব্বই টাকায় fourteen pro max.
কত? L M, L A মানে কি?
কিউএল মানে হচ্ছে আপনার Italian variant, Italian Variant, হ্যাঁ।
Q L Italian variant. আচ্ছা, কত?
এটা চুরানব্বই হাজার নশো নব্বই টাকায় হচ্ছে আপনার আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, চুরানব্বই হাজার নশো নব্বই টাকা।
চুরানব্বই হাজার নয়শো নব্বই টাকা আইফোন ফোরটিন প্রো ম্যাক্স।
হ্যাঁ, থার্টিন প্রো ম্যাক্সের প্রাইসও নব্বই হাজার টাকায় পড়ে যায় নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথগুলো।
আর কমে না? আর কমে না?
না, চুরানব্বই হাজার নশো নব্বই টাকার একটা best price, market challenging price ইনশাল্লাহ আশা করবো, কারণ এটা ওয়াটারপ্রুফ ফোন, মানে কোনো ফোনের সার্ভিস হিস্ট্রি নাই, খোলা টোলা নাই।
চুরানব্বই না, চুরানব্বই বেশি হয়ে গেল, বিরানব্বই, হুম তিরানব্বই, তিরানব্বই পাঁচ, হ্যাঁ তা আরও কমবে, আপনারা আসেন, ঠিক আছে, দাম কমলে হবে।
না, বিরানব্বই অনেক বেশি হয়ে যায়, অনেক বেশি। না, তাও হয় না, চুরানব্বই, একদম চুরানব্বই ফিক্সড। হুম আরো কমবে।
তারপর
তারপরে চলে যাবো আরেকটা ফোনে, iPhone fourteen pro max, আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি, একদম ফুল বক্স।
না, আমরা এলিভেন থেকে দেখবো, মোটা বক্স। হুম, কত দিবেন বলেন আজকে?
এটার প্রাইস দিব হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা ফুল বক্স।
বলেন কি, ফুল বক্স ইলেভেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়, কত জিবি?
ফুল বক্সের ফোন আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
একশো আঠাশ জিবি।
হ্যাঁ,
আচ্ছা, ব্যাটারি হেলথ কেমন?
ব্যাটারি হেলথ দেখেন, ব্যাটারি হেলথ হচ্ছে আপনার এইটটি টু। হ্যাঁ ভাই, আমার এটা যদি কেউ কেউ যদি পানিতে ভিজায়ও নিতে চায় নিতে পারবে, সমস্যা নেই।
মানে একবার জিনুইন থাকবে, তাহলে তাহলে তো ব্যাটারি হেলথ কমে গেছে। হুম, ব্যাটারি কমেছে, আরো কমান ভাই, আরো কমান, ব্যাটারি কমে গেছে।
আরো কমাতে হবে?
হ্যাঁ, তেত্রিশ বত্রিশ ঠিক আছে,
আচ্ছা জান, এটা আপনার, এটা হচ্ছে ঈদ ধামাকা অফার চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় ফুল বক্স।
চৌত্রিশ হাজার পাঁচশো বক্স ইলেভেন, চৌত্রিশ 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 চৌত্রিশ, হ্যাঁ, ই আবার ঈদ ধামাকা দেন, জান আবার ফিরে শুরু থেকে আবার ঈদ ধামাকা দেন, ঠিক আছে, চৌত্রিশ চৌত্রিশ, ওকে।
হ্যাঁ, একদম ফুল বক্স চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। চৌত্রিশ ভাই দেড় হাজার কমাই দিয়েছেন। আচ্ছা ইনশাল্লাহ চৌত্রিশ।
তারপর
তারপর হচ্ছে আইফোন টুয়েলভ, আইফোন টুয়েলভের প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, ফুল বক্স।
হুম, বিএস এসে আরো দামাদামি করবে। উন কি
উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় ফুল বক্স, উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় বক্স সহ twelve, sixty four G B, ব্যাটারি হেলথ কোনো কিছু চেঞ্জ নেই, কোনো কিছু চেঞ্জ নেই।
ফুল বক্স সহ উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা বক্স সহ টুয়েলভ। কত জিবি? কত? কারণ কি মানে চেঞ্জ টেঞ্জ তো অন্য কোনো চেঞ্জ টেঞ্জ থাকবে না। এইটটি টু কোন দেশের product?
Singapore, Singapore
Z P Singapore, Singapore variant. আচ্ছা, আর একটু কমান যাবে, আর কমে না?
চল্লিশ হাজার টাকা আইফোন টুয়েলভ দিচ্ছি। আইফোন টুয়েলভের প্রাইস কি চল্লিশ হাজার টাকা? তাও বক্স ব্যাটারি হেলথ কম দেখেই তো আমি কমই অফার করতেছি।
ব্যাটারি কম তো, ব্যাটারি কম তো। আচ্ছা, তারপর twelve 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 pro max box কত?
box ছাড়া ফোনের দাম তেতাল্লিশ হাজার টাকা। এটা টুয়েলভ প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস হচ্ছে আপনার সাতান্ন হাজার নশো নব্বই টাকা, সাতান্ন হাজার নশো নব্বই টাকা।
সাত কি সাতান্ন সাতান্ন
আজকে আমি কি বললাম যে ভাই ক্যামেরাটাকে শক্ত করে ধরেন, প্রাইস শুনলে আপনি মাথা ঘুরে পড়ে যেতে পারেন।
সাতান্ন হাজার নয়শো নব্বই টাকায় টুয়েলভ প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি।
সাতান্ন হাজার নশো নব্বই টাকায় দুশো ছাপ্পান্ন জিবি টুয়েলভ প্রো ম্যাক্স, দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো, এটা ব্যাটারি হেলথ কম আশি।
তাও কারণ কি? ব্যাটারি কত? আশি।
হ্যাঁ, তো ব্যাটারি নেমে গেছে থেকে দামও তো নেমে গেছে, পঁয়ষট্টি হাজার টাকা নিচে টুয়েলভ প্রো ম্যাক্স পাওয়া যায় না।
আর ব্যাটারি নেমে গেছে তো। আচ্ছা, তারপরে thirteen pro max box, বক্সটা হাতে নেন, বক্সটা হাতে নেন, বক্সটা হাতে নেন।
Thirteen pro max, thirteen pro ম্যাক্সের প্রাইস দিব কত বলেন?
কত দিবেন বলো, বলেন বলেন কত?
দুইশো ছাপ্পান্ন G B, physically dual SIM, ব্যাটারি হেলথ হচ্ছে আপনার ছিয়াশি পার্সেন্ট ব্যাটারি হেলথ।
সত্তর, পঁয়ষট্টি, আশি, কত দিবেন বলেন?
এটার প্রাইস দিব হচ্ছে একষট্টি হাজার নয়শো নব্বই টাকা, একষট্টি হাজার নয়শো নব্বই টাকা, একষট্টি হাজার নয়শো নব্বই।
ছিয়াশি পার্সেন্ট। হ্যাঁ, শুনি নাই, শুনলাম না। Thirteen pro max একষট্টি হাজার নয়শো নব্বই, দুইশো ছাপ্পান্ন জিবি।
Thirteen pro max একষট্টি হাজার নয়শো নব্বই টাকা, দুশো ছাপ্পান্ন G B physically dual SIM, physical dual SIM, Hong Kong variant, দুইটা সিম ফিজিক্যাল ইউজ করতে পারবে, কোনো এই সিম নাই।
বলেন কি? physical, আবার ফিজিক্যাল ডুয়েল সিম, মানে Hong Kong variant, দুটো সিম ইউজ করতে পারবে, কোনো সিম নাই। এটা কারণ কি এটা কমে?
কারণটা হচ্ছে এই ফোনটা দুর্ভাগ্যবশত এই ফোনের ক্যামেরার ডিসপ্লেটা চেঞ্জ করা অন্য একটা ফোন থেকে।
আচ্ছা, ওই ভাই ক্যামেরা ডিসপ্লে চেঞ্জ করলে তো আরো কমবে।
এই ফোনগুলো বর্তমান বাজারে আশি হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট অন্য সেট থেকে লাগানো, অরিজিনাল না লাগাইলে আপনার তো ক্যামেরা আসলে কোয়ালিটি ভালো পাবেন না আপনি, ওরকম আসবে না।
ক্যামেরা কি অরিজিনাল লাগানো? ওইরকম আসবে না নাকি?
হ্যাঁ, আপনি চেক করে নেবেন।
যাই হোক, আপনারা এসে দেখে শুনে চেক করে নেবেন, ঠিক আছে?
বাষট্টি হাজার টাকায় আপনি iPhone thirteen pro max পাচ্ছেন।
Original camera, original battery, battery change, display change.
না না ব্যাটারি চেঞ্জ না, শুধু ডিসপ্লেটা আর হচ্ছে ইয়াটা
ডিসপ্লে তাহলে মার্কেট অরিজিনাল থাকবে।
ডিসপ্লে হচ্ছে অন্য সেট থেকে, ওই যে ডিসপ্লে যে থার্টিন প্রো ম্যাক্সের ডিসপ্লে ইস্যু ছিল সাদা হয়ে যাওয়ার কারণে ডিসপ্লেটাকে চেঞ্জ করা হয়েছে।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। যাই হোক, অরিজিনাল তো পাচ্ছে। আমার ভিউয়ার্স সত্যি কথা বলে আসতে করতে হবে, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, আমি কোনো কিছু লুকাই না, আমি তো লুকালে লুকাইতে পারতাম, কিন্তু বিষয়টা হচ্ছে যেটা আইফোন এমন একটা ব্র্যান্ডের ফোন যেটার কিছু কোনো কিছু লুকানো যায় না।
হুম, এইগুলাই কিন্তু মার্কেটে আপনাদেরকে বলবেই না এগুলা, ঠিক আছে? অনেক অনেক দোকানদার বলতেই চায় না যে ব্যাটারি ডিসপ্লে চেঞ্জ, এগুলো বলবেই না আপনাদেরকে, খালি মানে সেল করে খালি বিদায় করে দিতে পারলেই হলো, ঠিক আছে?
অনেকেই বলতে চায় না, অনেকেই বলতে চায় না। হ্যাঁ ভাই, আমার কথা হচ্ছে আমার কথা হচ্ছে আমার কথা হচ্ছে যে আপনারা একটা ফোন কিনবেন, কেনার আগে ফোনটাকে যাচাই বাছাই করবেন, সেটার দায় দায়িত্ব আমাদের, যে আপনাকে ফোনের ব্যাপারে গ্যারান্টি দেওয়ার দায় দায়িত্বটা আমাদের।
হুম, অবশ্যই। তারপর Fourteen pro max
তারপর আমরা চলে যাবো হচ্ছে ফোরটিন প্রো ম্যাক্সে। fourteen pro ম্যাক্সের এই অফারটা হচ্ছে লুফে নেওয়া অফার। লুফে নেওয়া অফার কীরকম, যে এটা যে মিস করবে সে চান্স মিস করলো আর কি, এরকম।
লুফে নেওয়া আলফা কত? এটা মানে মিস করে চান্স মিস।
এটা মিস করলে চান্স মিস।
কত কত কত?
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি ইউএস ভার্সন।
হুম,
এটার প্রাইস দিব এক লাখ দুই হাজার নশো নব্বই টাকা।
এক লক্ষ দুই হাজার নয়শো নব্বই টাকায়। বলেন কি?
এক লাখ দুই হাজার নশো নব্বই টাকায় iPhone fourteen pro max, hundred percent battery health with official warranty আছে সেভেন মান্থের।
কারণ কি? battery কম নাকি? তাহলে
ডিসকাউন্ট হয়েছে ঈদ অফার।
কি ব্যাপার?
হ্যাঁ ইয়ে তো সেই জন্যই তো বলতেছি ইউএসের দাম এমনি কম, এক লাখ তিন হাজার টাকায় আপনি ফোরটিন প্রো ম্যাক্স পাচ্ছেন।
ইউএসএ ভেরিয়েন্ট তো, হ্যাঁ ইউএসএ তো এমনি কম, ঠিকই তো আছে। আর কমে না?
এক লাখ ফ্ল্যাট এক লাখ।
না, আর কমে না, না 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 এক লাখ না।
এইটা কত?
এটার প্রাইস দিব হচ্ছে আপনার এক লাখ চব্বিশ হাজার নশো নব্বই টাকা।
আমার কাছে মানে দাম শুনলে মনে হয় খালি বেশি বেশি।
বেশি, হ্যাঁ কেন বেশি এবার বলি।
আচ্ছা, ফোরটিন প্রো ম্যাক্স এটা কত বলেন?
একশো আঠাশ জিবি কানাডিয়ান ভেরিয়েন্ট, জানুয়ারির পাঁচ তারিখে অ্যাক্টিভ, জিরো টাইম চার্জিং, এক লাখ চব্বিশ হাজার নশো নব্বই, চব্বিশ হাজার নশো নব্বই।
হুম এক লক্ষ চব্বিশ হাজার নয়শো নব্বই।
এটার অফিসিয়াল ওয়ারেন্টি পাবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, তারপরে তারপরে নতুন যাই নাকি? নতুন, আজকে নতুন দেখবো আমরা।
না, আমাদের আরও কিছু অ্যান্ড্রয়েড ডিভাইস আছে যেগুলো আমরা ভুলে গেছি।
আচ্ছা, অ্যান্ড্রয়েড ফোনগুলো একটু প্রাইসগুলো বলে দেন।
Samsung S twenty one ultra বারো জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টের ফোন পাবে হচ্ছে চুয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা with twenty five watt P D adapter. তারপরে চলে যাবো হচ্ছে আমরা এস টোয়েন্টি ওয়ান এফিতে।
আর এটা
S twenty one FE পাচ্ছেন হচ্ছে আপনার সাতাশ হাজার নশো নব্বই টাকা Snapdragon variant.
one F কালেকশন আছে কিন্তু Huge.
S twenty one সিরিজের ফোন পাবেন হচ্ছে আপনার উনত্রিশ হাজার নশো নব্বই টাকায় দুশো ছাপ্পান্ন G B single SIM Snapdragon variant.
হুম এগুলো ক্যামেরা কিন্তু জোস, ঠিক আছে?
মারাত্মক। তিরিশ হাজার টাকা বাজেটে যারা অ্যান্ড্রয়েড খুঁজতেছেন তারা চোখ বন্ধ করে স্যামসাং এর এই ফোনগুলো দেখতে পারেন।
ওকে, তারপরে ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ
তারপর আমরা চলে যাবো হচ্ছে brand new phone, brand new এর কালেকশন।
হুম নেন আজকে একদম কুরবানিদের, যেহেতু হোলসেল করেন ভাই, যেহেতু হোলসেল করেন আজকে কুরবানিদের অফার চলবে ব্র্যান্ড নিউ আইফোনে, ঠিক আছে?
যারা চাচ্ছেন যে ওই যে হ্যাঁ সেটাই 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওই যে আমরা অনেকে বলি না যে পানির দামে আইফোন, পানির দামে আইফোন, আমি কিন্তু এর আগেও বলছি যে পানির দামও মনে হয় আইফোন থেকে বেশি, আইফোনের দাম এত কমছে।
কত দিবেন? হুম আজকে পানি দেবো হরিণ, পানি দেবো হরিণ, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ পানি দিব হরিণ, কারণ iPhone eleven sixty four G B brand new phone পাচ্ছেন হচ্ছে উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকায়
উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকায় আইফোন ইলেভেন, তাও brand new, বলেন কি?
brand new আইফোন ইলেভেন চৌষট্টি জিবি, আর একশো আঠাশ জিবি পাচ্ছে হচ্ছে বান্ন হাজার নশো নব্বই টাকায় ব্র্যান্ড নিউ।
এ তো মানে পুরান না নিয়ে নতুন নেওয়া ভালো, ঠিক আছে?
নতুনই নেওয়া ভালো, যারা নতুন চায়, যারা ওয়ারেন্টি ওয়ারেন্টি চায়, গ্যারান্টি চায়, তাদের জন্য এটা।
আচ্ছা, তারপর এক এক প্রাইসগুলো একটু বলে দেন ভাই।
তারপর আমরা চলে যাবো হচ্ছে আইফোন ফোরটিনে, কারণ এই ফোনগুলো হচ্ছে কি যে ব্র্যান্ড নিউ ফোন তো প্রাইসগুলো হচ্ছে ডলার রেটের উপরে, ইন্টারন্যাশনাল বাজারজাতের উপরে বেস করে দামটা আপ ডাউন করে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। এটা হচ্ছে আজকের প্রাইস, এবং হয়তো এই প্রাইসটা আরও কিছুদিন থাকতে পারে সেম, দাম বাড়তে পারে কমতেও পারে, কমে যাবে ইনশাল্লাহ বাড়বে, কারণ এখন সাপ্লাই কমে আসতেছে আস্তে আস্তে। সো আইফোন ফোরটিনের প্রাইস দিব হচ্ছে আপনার তিয়াত্তর হাজার চারশো নব্বই টাকা, তিয়াত্তর হাজার চারশো নব্বই টাকা আইফোন ফোরটিন।
তিয়াত্তর হাজার চারশো নব্বই টাকা
তারপর আমরা চলে যাবো হচ্ছে আইফোন ফিফটিনে। আইফোন ফিফটিনের মানে আপুদের crush, blue and pink, baby pink যেটা আমরা বলি, এটার প্রাইস দিব হচ্ছে পঁচাশি হাজার টাকা, মানে চুরাশি হাজার নশো নব্বই টাকায় হচ্ছে আইফোন ফিফটিন।
ফিফটিন। hmm পঁচাশি হাজার একদম
আইফোন ফিফটিন পাবে চুরাশি হাজার নশো নব্বই টাকায়। ঈদ অফার কি ঠিকঠাক থাকতেছে তো সবাই একটু জানাবেন কমেন্ট করে।
অবশ্যই।
তারপরে আমরা চলে যাবো হচ্ছে আপনার ফিফটিন প্রোতে।
ফিফটিন প্রো, হুম
যারা যাচ্ছে ফিফটিন প্রো তিন ক্যামেরা হ্যান্ডি ফোন,
কত দিবেন বলেন? প্রাইস কিন্তু কমছে,
প্রাইস কমছে তো এক লাখ এগারো হাজার নশো নব্বই, এক লাখ এগারো হাজার নশো নব্বই টাকা একশো আঠাশ G B fifteen pro fifteen pro fifteen pro fifteen pro পাচ্ছে ব্র্যান্ড নিউ এক লাখ এগারো হাজার নশো নব্বই টাকা, এবং দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছে হচ্ছে আপনার এক লাখ চব্বিশ হাজার নশো নব্বই টাকায়।
এক লক্ষ এগারো হাজার নয়শো নব্বই, মানে ব্র্যান্ড নিউ fourteen pro পাচ্ছেন এক লাখ এগারো হাজার নয়শো নব্বই। Fifteen pro, sorry fifteen pro. আচ্ছা, ফিফটিন প্রো ম্যাক্স আমরা যাব,
তারপরে fifteen pro max, fifteen pro max যারা চাচ্ছেন তারা তাদের জন্য আজকের ভিডিওটা মোটামুটিভাবে অনেক স্পেশাল হবে।
কত প্রাইস কমছে, কত দিবেন বলেন?
ফিফটিন প্রো ম্যাক্সের প্রাইস হচ্ছে এক লাখ উনত্রিশ হাজার নশো নব্বই টাকা,
এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। আচ্ছা,
এক লাখ উনত্রিশ হাজার নশো নব্বই টাকা। যারা চাচ্ছেন যে সিস্টেম অ্যাক্টিভের ফোন কিনবেন তাদের জন্য আরও ছাড়, এক লাখ চব্বিশ হাজার টাকা, এক লাখ তেইশ হাজার নশো নব্বই টাকায় ফিফটিন প্রো ম্যাক্স।
হুম আচ্ছা, ওই যে ফিফটি ফোরটিন প্রো ম্যাক্স দেখা যাচ্ছে, এগুলো আসলে কি প্রাইস আপডেট হয় ভাই?
তারপর আমরা চলে যাবো হচ্ছে ফোরটিন প্রোতে। হ্যাঁ প্রাইস আপডেট হয়, তবে ফোরটিন প্রোতে একটা ধামাকা অফার থাকবে।
এগুলো প্রাইস বলে আসলে লাভ নাই। আপনার যেদিন ফোরটিন প্রো বলেন বলেন কোনটা দিবেন?
ফোরটিন প্রোর অনেক চাহিদা আমাদের এখানে। ফোরটিন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকা, এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকায় fourteen pro brand new দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের।
আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকা fourteen pro brand new.
আচ্ছা, এই যে এখন এখন কত দিবেন বলেন?
তারপর আমরা চলে যাব হচ্ছে the অ্যান্ড্রয়েড কিং, আমাদের সাব্বির ভাইয়ের পার্সোনাল ক্রাশ কিন্তু এটা আমার হাতে।
হ্যাঁ, এটা একদম মানে মানে বিয়ে করছে আইফোনে, ঠিক আছে, মানে মানে বিয়ে করছে আইফোনে, ঠিক আছে, কিন্তু প্রেম কিন্তু হচ্ছে S twenty four ultra, এই একটা অবস্থা, ঠিক আছে।
সাব্বির ভাইকে কেন জানি কেন জানি এস টোয়েন্টি ফোর আলট্রা ডাকতেছে, প্রেম কিন্তু S twenty four আলট্রাতে। S টোয়েন্টি ফোর আলট্রা বর্তমান প্রাইস এক লাখ পাঁচ হাজার নয়শো নব্বই,
তো কত দিবেন বলেন? কত কত?
এক লাখ পাঁচ হাজার নয়শো নব্বই, physically dual SIM, physically dual SIM, দুইশো ছাপ্পান্ন জিবি আর
এক লক্ষ পাঁচ হাজার নয়শো নব্বই টাকা S twenty four ultra. বাপরে বাপ ভাই, এত প্রাইস কমছে, মানে এক লক্ষ ষাট হাজার টাকার ফোন পাচ্ছেন এখন মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায়।
এক লাখ পাঁচ হাজার। হ্যাঁ, অফিসিয়াল প্রাইস দুই লাখ বিশ। অনেকে আমি অফিসিয়াল ফোনের ব্যাপারে অনেকেই মানে এই বিষয়টা নিয়ে, হ্যাঁ অফিসিয়াল ফোন কিনে দুই লাখ বিশ দিয়ে আনঅফিসিয়াল দুইটা ফোন কিনেন না, একটা ফোন নষ্ট হলে আরেকটা ফোন ব্যবহার করবেন পরে, এই জিনিসটা চিন্তা ভাবনা করে কিনবেন ইনশাল্লাহ, তাহলে আপনারা ঠকবেন না।
চিন্তা করেন না, আনঅফিসিয়াল যখন আসলো তখন তো এক লাখ ষাট ছিল অবশ্যই। আচ্ছা, তারপরে এখানে আরো কিন্তু অনেক ব্র্যান্ড নিউ ফোন দেখা যাচ্ছে, যেহেতু ওনারা হোলসেল করে।
হুম, তারপর আমরা চলে যাবো হচ্ছে কিছু অ্যান্ড্রয়েড ফোনে।
ওই যে থার্টিন সি কত ভাই?
যারা যাচ্ছেন থার্টিন সি হচ্ছে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা।
ওই যে থার্টিন সি চোদ্দ হাজার পাঁচশো টাকা। এই যে রেডমি থ্রি দেখতে পাচ্ছি, এগুলো কত?
তারপরে রেডমি এ থ্রি, এটা হচ্ছে অফিসিয়াল, এটার প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
রেডমি এ টু প্লাস, এটার প্রাইস হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
মোটামুটি সকল অফিসিয়াল ফোনও কিন্তু আপনার পেয়ে যান, আনঅফিসিয়াল ফোন পেয়ে যান।
সকল অফিসিয়াল আনঅফিসিয়াল সকল ব্র্যান্ডের ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে তাদের জন্য।
ওকে, এখন কুরিয়ারে যারা নিবে, অনেকেই তো খালি দেখতেছে, মানে কুরিয়ারে নিতে চায়, সেক্ষেত্রে অনেকেই অনেকেই কিন্তু ভাই মানে বিশ্বাসটা পাচ্ছে না যে নিব কেমন হবে।
হ্যাঁ হুম অনেকেই আচ্ছা এই বিষয়টার ব্যাপারে আমি আপনাদের সবাইকে বলি, যেহেতু সেল টাউনের একটা ফিজিক্যাল শপ আছে বসুন্ধরা সিটিতে, সেল টাউনের ফিজিক্যাল শপটা যেহেতু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, তার মানে এইটা শিওর যে এই ফোন এই দোকানটা পার্মানেন্ট। যেহেতু পার্মানেন্ট, এই দোকানের উপরে আস্থা রাখা যায়, কারণ আমি অনলাইন কোনো বিজনেস মানে ব্যবসায়ী না যে ব্যাগ নিয়ে ঘুরবো আর ফোনের প্রাইস দিয়ে চলে যাব।
হুম, চলে যাব।
আমার এখানে ফিজিক্যাল শপ আছে, আপনারা আমাদের অ্যাড্রেস দেখতেছেন, ফেসবুক পেজ দেখতেছেন, তারপরে হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বারের সাথে আমাদের প্রতিনিয়ত যোগাযোগ হচ্ছে, কারণ এর আগেও যতগুলো কন্ট্যাক্ট নাম্বার আমাদের দেওয়া ছিল নাম্বার তো সেমই।
আর বসুন্ধরা সিটির মতো মার্কেট। আর যে মেন কথা হচ্ছে ভাই, যারা আমার ব্লগ দেখে আমাকে চিনে, সাব্বিরকে চিনে, এটা তো টেনশন কোনো কারণ নাই।
হ্যাঁ জি জি ইনশাআল্লাহ টেনশন করার কোনো কারণ নাই, কারণ সাব্বির ভাই জাস্টিফাই করা ছাড়া কোনো দোকানে ভিডিও করে না।
অবশ্যই জাস্টিফাই, অবশ্যই কোনো দোকানে ভিডিও করে না কখনোই।
সো আল্লাহর রহমতে আমি এতটুকু ভরসাতে বলতে পারবো, যারা ঢাকার বাইরে থেকে ফোন পারচেস করবেন তাদের জন্য যত রকমের চেক কোয়ালিটি এবং যত ধরনের ফ্রেশ কোয়ালিটির ফোন আছে সবার জন্য বেস্ট প্রোডাক্টটাই আপনাদের হাতে পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
ওকে, আর এক্সচেঞ্জ কিন্তু করতে পারছেন, মানে ইলেভেন আছে, ওই নতুন নেবেন, নিতে পারবেন, ঠিক আছে।
যারা যাচ্ছেন ফোন এক্সচেঞ্জ করবেন, হুম যারা ফোন এক্সচেঞ্জ করবেন, এক্সচেঞ্জের ব্যাপারে আমাদের কিছু শর্ত থাকে। যেহেতু আমরা এই ফোনগুলো বাইরের দেশ থেকে নিয়ে আসি, আমাদের কাছে প্রপার ডকুমেন্টস আছে। সো আপনার ফোনের ক্ষেত্রেও কিন্তু আমার প্রপার ডকুমেন্টস লাগবে। সো প্রপার ডকুমেন্টস হচ্ছে বসুন্ধরা সিটি থেকে যারা অনলি ডিভাইস পারচেস করতেছেন, যারা অনলি ডিভাইসের এই ফোনগুলো পারচেস করতেছেন অবশ্যই ক্যাশ মেমো লাগবে। আর যারা বাইরের মার্কেট থেকে ফোনগুলো পারচেস করতেছেন অবশ্যই বক্স লাগবে, কারণ কি এই ফোনগুলোর ক্ষেত্রে ইন ফিউচারে আইনগত জটিলতা যেন আমরা ফেস না করি, সেই জন্য আমরা এই জিনিসগুলো আপনাদের কাছ থেকে রিকোয়ার করি।
ক্যাশ মেমো লাগবে অবশ্যই।
সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন।
ওকে, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম।